কাপ্তাই লেকের পানি বিপদসীমার কাছাকাছি চলে আসায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ শনিবার রাত দশটায় বাঁধের ষোলোটি স্পিলওয়ে ছয় ইঞ্চি করে খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম কলেজের সাবেক শিক্ষক ও কর্ণফুল্লী নদীর গবেষক ডক্টর ইদ্রিস আলী জানিয়েছেন এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই গণমাধ্যমকে তিনি বলেন কাপ্তাই বাঁধ থেকে যে পরিমাণ অতিরিক্ত পানি নিষ্কাশিত হবে তাতে হালকা নদী সহ কর্ণফুলি নদীতে জোয়ারের স্তর বৃদ্ধি পাবে এর ফলে কর্ণফুলি নদীর পার্শ্ববর্তী এলাকায় কৃষি জমিতে জোয়ারের পানি প্রবেশ করতে পারে তিনি আরও জানান বাঁধ রক্ষার্থে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে লেকের পানি বিপদসীমার নিচে চলে আসলে কর্তৃপক্ষ পুনরায় গেটগুলো বন্ধ করে দেবে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম এম জাহের এক জরুরি বার্তায় জানান আজ দুপুর তিনটায় কাপ্তাই লেকের পানি একশো সাত দশমিক ছেষট্টি ফুট এম ছিল কাপ্তাই লেকের উজান এবং ভাটি এলাকার বন্যা নিয়ন্ত্রণে আজ রাত দশটায় লেকের ষোলোটি স্পিলওয়ে ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হবে যার ফলে প্রতি সেকেন্ডে নয় হাজার সিএফএস পানি নিষ্কাশিত হবে তিনি আরও জানান কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিট সচল রাখার জন্য প্রতিনিয়ত বত্রিশ হাজার সিএফএস পানি নিষ্কাশন করা হচ্ছে